আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি Vlog ভিডিও নিয়ে। আশা করি প্রতিদিনের মতো আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে পারেন আর আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা নতুন নতুন করে subscribe করে আমার পাশে আছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ subscribe করে পাশে থাকার জন্য। আর যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন ফুল ওয়াচ করে, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর অনেক দোয়া আর ভালোবাসা দিয়েই আজকের ভিডিওটি শুরু করলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব একদম শর্টকাটে সাদা পোলাও রান্না, আর হচ্ছে কোনো রকম পানি না মেপে দিয়ে। আমি হচ্ছে কখনো পানি মেপে আর কি পোলাও রান্না করতে পারি না। যদি পানি মেপে রান্না করি তাহলে পোলাও নরম হয়ে যায়, আর যদি আমি আমার মতো করে পানি দিয়ে রান্না করে ফেলি তাহলে হচ্ছে পোলাওটা ঝরঝরা হয়। আর আমার হাজব্যান্ড হচ্ছে রান্না করার আগেই বলে পোলাও যেন ঝরঝরা হয়, সে হচ্ছে ঝরঝরা পোলাও পছন্দ করে। তো রান্না যখন প্রায় হয়ে এসেছে তখন আমি হচ্ছে একটু করে গাজর গ্রেট করে দিয়ে দিয়েছি। আর গাজরটা দেওয়াতে কিন্তু কালারটা বেশ সুন্দর আসবে, আর একটু ফ্রাইড রাইসের মতো আর কি কালার চলে এসে পড়েছে এরকম আর কি। আর এরকম করে পোলাও রান্না করে খেলে কিন্তু বেশ মজা হয়। আর যেহেতু দেখতেছেন বড় পাতিলে করে পোলাও রান্না করেছি, তো আমার বাসায় হচ্ছে হঠাৎ করেই মেহমান এসেছে। তো মেহমানদের জন্যই হচ্ছে আমার সামান্য কিছু রান্নাবান্না আয়োজন, তো সেটাই হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
তো যেহেতু আমাদের কাছের মানুষ, আর অত বেশি কিছু এই জন্য রান্না করা হয়নি আর কি, হুটহাট করে তাড়াতাড়ি যতটুকু পেরেছি অতটুকুই আর কি রান্না করেছি। আর অত কোনো আর কি একদম পাতিল ধরেই সামনে দিয়েছি খেতে, যাতে আর ওরকম করে আর কি বাটিতে বেড়ে যে পরিবেশন করব তো সেটা আর করা হয়নি। তো যতটুকু পেরেছি অতটুকুই করেছি, যেহেতু কাছের মানুষ সব কিছু নিয়ে খাবে, কোনো সমস্যা নেই। আর দূরের মানুষ হলে হয়তো বা অন্যরকম করে একদম প্লেট সাজিয়ে দিতে হতো। তো রান্নার পোলাও রান্নার শেষে হচ্ছে আমি একটু করে ঘি দিয়ে দেব, তাহলে গ্রানটা বেশ ভালো থাকবে। আর যখন পোলাওটা বাড়বো তখন হচ্ছে একদম ভালো করে মিক্স করে তারপর হচ্ছে পোলাওটা বাড়বো, তাহলেই হচ্ছে সব কিছুর সাথে মিক্স হয়ে যাবে। আর এরকম করে পোলাও রান্না করে খাওয়ার মজাই কিন্তু আলাদা। আর আমার প্রতিটা রান্না আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, আমি কিন্তু সবসময় শর্টকাটেই রান্না করতে পছন্দ করি আর শর্টকাটেই হচ্ছে রান্না করি। তো এখন হচ্ছে এই ঘিগুলো উপর থেকে দিয়ে দিলাম। এখন একটু ভাতটা একটু ভিতরে দিয়ে দেবো, ভাতের ভিতরে, যাতে করে গ্রানটা ভিতরে ভালো থাকে। আর যেহেতু পোলাওটা এখন কিছুটা সময় আমি বেশ কিছুটা সময় হচ্ছে দমে রাখবো, আর এই সময়টাতে হচ্ছে ভালো করে বাকিটাও ঘি হচ্ছে ভিতরে গলে যাবে, কোনো সমস্যা নেই। আর ঘি তো একটু গরম পেলেই গলে যায়। তো আমি হচ্ছে ভাতটা যেতে যেতে দিচ্ছি যাতে করে গরমটা ভিতরে ভালোভাবে থাকে। আর যদি ভাত আর একটু হতে হয় তাহলে হয়ে যাবে। তো সব শেষে হচ্ছে আমি একটু ভাজা পেঁয়াজে বেরেস্তা দিয়ে দিচ্ছি। আর এই পেঁয়াজ বেরেস্তাটা দিলে কিন্তু আরও বেশি স্বাদ বেড়ে যাবে আর খেতেও অনেক বেশি মজা হবে। দেখতে তো সুন্দর হবেই, আবার খেতেও মজা হবে। তো এই ছিল আমার সাদামাটা পোলাও রান্না। আপনাদের কাছে কেমন লেগেছে সেটা জানাতে পারেন, কারণ রান্না বান্না তো আমরা সবাই করতে জানি, তারপরও আমি আমার মতো করে আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর এখানে যে মেহমানদের জন্য রান্না করেছিলাম এটা আমার কিছুদিন আগের ভিডিও আর কি, তো একটু হচ্ছে ভিডিও করা ছিল, তো সেটাই হচ্ছে শেয়ার করলাম আপনাদের সাথে। তো যতটুকু পেরেছি একটু একটু করে আর কি শেয়ার করেছি, কি কি আয়োজন করেছিলাম সব তো আর দেখাতে পারিনি। তো আমরা যেহেতু একসাথে সবাই বসে খেয়ে ফেলবো এই জন্য হচ্ছে একসাথে বসে পড়েছি, আর যতটুকু সম্ভব হয়েছে আপনাদের সাথে শেয়ার করেছি। তো আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আর জানি না, কিন্তু আমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে, আমরা অনেক বেশি আর কি এনজয় করেছি। তো আমি কখনো হচ্ছে মেহমান আসলে খাওয়া দাওয়া কোনোটাই হচ্ছে শেয়ার করা হয় না, তো আজকে একটু শেয়ার করলাম। আর এখানে হচ্ছে পরের দিন এটা হচ্ছে আমার হাজব্যান্ড কিছু বাজার নিয়ে এসেছে, সে হচ্ছে যে ধনে পাতা নিয়ে এসেছে। আর এই ধনে পাতাটা আমি একটু আবার ছিঁড়ে দেখলাম যে গ্রানটা কেমন হয়। আর সাথে হচ্ছে একটা মুরগি এনেছে, শক্ত মুরগি। এই মুরগিটা আমার কাছে খেতে বেশ ভালো লাগে।
আর আমার আমার কাছে ফার্ম তো একদমই খেতে পারি না। তো এই শক্ত মুরগিটা হচ্ছে কি Bangladesh এর যে দেশি মুরগি যেটা মোরগ বলে বা মুরগি ডিম পাড়ে, ওইরকম মুরগির মতো আর কি স্বাদ লাগে, আর কি অনেক বেশি মজা হয়। তো যেখানে একটা বাকেট নিয়ে এসেছে আর কি রুটির মতো যেটা, তো এই রুটি দিয়ে হচ্ছে মুরগি রান্না করব, তারপর হচ্ছে খাওয়া দাওয়া হবে। আর এখানে হচ্ছে যে মরিচ, কিছু কাঁচামরিচ নিয়ে এসেছে, যেটা আমাদের না আনলে না হয়, কারণ কাঁচামরিচ আমাদের প্রতিনিয়ত প্রয়োজন। আর এখানে হচ্ছে বেশ কিছু আম নিয়ে এসেছে। তো এই আমগুলো হচ্ছে এখন নতুন এসেছে, আর খেতেও অনেক বেশি মিষ্টি আর অনেক মজা। তো প্রথমত এতটুকু এনেছে, যদি বলছে ভালো লাগলে আবার এনে দিবে। তো এটা খেয়ে অনেক বেশি মজা পেয়েছি, তো বলেছে আবার আগামী সপ্তাহে আনবে। তো এই সপ্তাহ যেহেতু ছুটি চলে গেছে, তাহলে আবার আগামী সপ্তাহে বলেছে আনবে। তো আমি এই জন্য আম হচ্ছে কাঁচা এনেছে, তো পাকার জন্য হচ্ছে ফলের ঝুড়িতে রেখে দিলাম, যাতে করে আস্তে আস্তে পাকে, তারপরে যাতে খাওয়া যায়। তো দুই দিন সময় লেগেছে আম পাকতে। তো দুদিন পরে হচ্ছে ভাবলাম যে আপনাদের সাথে একটা আম কেটে শেয়ার করে দেখাই যে ভিতরে কালারটা কেমন। উপরে দেখতে এমন লাল, ভিতরে কিন্তু এত লাল না, ভিতরটা হচ্ছে হালকা একটু হলুদ, কিন্তু খেতে অনেক বেশি মিষ্টি ছিল। তো আমি আমটা হচ্ছে ছোলার আগে একটু ভালো করে ধুয়ে নেব, আর একটু আপনাদের সাথে শেয়ার করলাম।